দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। কৈলাস থেকে মর্তে আসবেন দেবী দুর্গা। দেশ জুড়ে তাই চলছে দেবী বন্দনার প্রস্তুতি। এ উপলক্ষে যেন ফুরসত নেই কারিগরদের দম ফেলার। নিপুণ হাতের ছোঁয়ায় প্রতিমা তৈরি শেষে এবার রং তুলি ও সাজসজ্জার কাজে ব্যস্ত সময় পার করছেন তারা। বাকি আর মাত্র কয়েকদিন, তাই দুর্গোৎসব ঘিরে পূজা মণ্ডপগুলোতেও চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামী নয় অক্টোবর মহাষষ্ঠীতে দেবী বোধনের মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হবে এবং বারো অক্টোবর দশমীতে বিসর্জন ও শোভাযাত্রার মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গা উৎসব। প্রতিমা শিল্পীরা বলেন, প্রতিমাগুলো নতুন করে রং ও তুলির আঁচড় দিয়ে সাজিয়ে তুলছি। আগে দশ থেকে বারো হাজার টাকায় পুরো প্রতিমা তৈরি করা থেকে সাজানো যেত। এখন মালামালের দাম বৃদ্ধি, শিল্পীদের পারিশ্রমিক বাড়ার কারণে খরচ প্রায় দ্বিগুণ।
ভালোই একটু দাম ছিল প্রতিমার। এবার সরকার যাওয়ার পরে তো মনে করেন কেউ পূজা করবে, কেউ করবে না, এরকম মনে করেন বহুত কমিটি এসে সেটা বলতেছে যে দাদা না করলে নয়, অল্প দামের মধ্যে মনে করলেন প্রতিমা বানায় দিতে হবে। এখন বাজারের জিনিস তো আর কম দেবে না, কম দেবে? কাঠের দাম ঠিকই নেবে, বোর্ডের দাম ঠিকই নেবে, লোহার দাম ঠিকই নেবে, কিন্তু আমাদের কাছে আসলেই মনে করলেন জিনিসের দাম কম দিতে হবে, কম বানাতে হবে।
এছাড়াও তারা জানান, প্রতি বছরই তাদের অধীর আগ্রহে দেবী দুর্গার প্রতিমা তৈরির কাজের অপেক্ষায় থাকেন। শুধু জীবিকার জন্যই নয়, বরং দেবী দুর্গার প্রতিমা তৈরির সঙ্গে এসব শিল্পীদের ধর্মীয় অনুভূতি, ভক্তি আর ভালোবাসা জড়িয়ে আছে।
প্রতিমার শেষ ফিনিশিং চলতেছে, আমরা খুব ব্যস্ততায় কাজ করতেছি, রাত দিন চব্বিশ ঘন্টায় কম বেশি কাম চলতেছে।
আমি এবার সাতাশটা প্রতিমা তৈরি করেছি। আমার পাঁচটা কারিগর আছে। আমি গেলবারের তুলনায় পাঁচটা প্রতিমা কম, এবার পাঁচটা কম হলেও মানে এবার সময়ের অভাবে করতে পারিনি। তা এবার এখন প্রতিমার কাজ শেষ পর্যায়ের দিক এবং ফিনিশিংয়ের কাজ একদিক দিয়ে চলছে। তা আমাদের এখন খুব ব্যস্ততার মাঝে আমাদের দিন পার করতে হচ্ছে।
সরফরাজ নওয়াজ, Padma Times.